এটা না
নাম কি দুইটার?
মনে একদম
মন আর ডন।
মনা
মন আর ডন, একটা ছেলে আর একটা মেয়ে না? তো তুমি কত থাকতে এটা নামায় আনছো?
এক পাশে
চোখ ফুরানো
হুম, তখন তো এই ক্ষয় দায় বড় করছে এরকম না? কয় মাস হয়েছে?
এটা বড্ডার হলো, এটা হলো এক মাস বিশ দিন, এটা বয়স বিশ দিন হবে।
একটা বাচ্চা না নাকি আলাদা আলাদা?
আলাদা বুঝছো,
বাসায় কয়টা করে বাচ্চা থাকে?
দুইটা থাকে, চারটা থাকে, আড়াও থাকে।
এগুলি কথা বলতে পারে?
হুম,
শিখাইতেছো না? আস্তে আস্তে বলতে পারবে।
সব বলতে
ওইটা ওইটা পোক আছে, পোক খাইতেছে। তোমার হাতে নাও তো। মানে বাসি ফুল দিলে পরে মনে করে যে তুমি ডাক দিচ্ছ।
হুম, আমি আনছিলাম বাচ্চা
তোমার একটা বালি বাইসে রয়েছে, কোনো অসুখ মানে হয়েছিল নি?
না,
তো এটা কি কারণে মারা যায় জানো নাকি? পারলে পর বাচ্চাটা।
বেশি চেনা যাবে না,
বেশি সেললে গতরে মনে করেন আর জ্বালা ধরে যায়।
আচ্ছা, এই কারণে আর কি মারা যায় না।
হুম,
আর ও থাকতে হবে মানুষের ভিতরে, একলা থাকবে না।
কি ধরে আনাইছে পোকেটা বস।
কোথায় লাইলি?
তোমার ফোন আছে না?
না, আমার ফোন নিয়ে গেছে।
তো একটা ফোন দেয়, এগুলো ভিডিও করে সবাই ইউটিউবে দেখো, ভাইরাল হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। এই যে পাখি পাখি ভিডিও বুঝছো, ভাইরাল হয় তাড়াতাড়ি।
ফোন নতুন, ফোন নতুন ফোন কিনে নিয়ে এটা এটা আসলে একবারই হবে
ওই পাই কি পড়াইছো?
রিং রিং করে
এটা বড় হলে সমস্যা হবে না?
না।
এরকমই থাকবে পাও।
হুম,
এটা তো আর বাই করা যাবে না বড় হইলে পর।
ফোনটা না, রিং বাই করে রিং বাই করালাম, রিং করালাম।
রিং
আমি তো এখানে থাকবো না, ঢাকা থাকবো,
কই যাবা তখন পাখি কি হবে?
আমি নিয়ে যাবো। জায়গা।
এখনই তোমার অনেক শিকার হয়ে গেছে, তুমি জেনে যাও তোমার পিছিয়ে পিছিয়ে সেখানে যায়। বাইশে সেখানে একজন পালে, বাইশে সেখানে একজন পালে।
আসো। হুম হ্যাঁ কি
হ্যাঁ, মানে ওই স্কুলে গেলে পর ওই সামনে দাঁড়ায় থাকে, পর ওই স্কুল থেকে বাইরে এলে পর ওর সাথে বাসায় চলে আসে।
আমার বাগনির হাতে যায় জুড়ে
ও, তুমি বাসে ফু দিছো, ওই মালিক খুঁজে পায় না আর।
ডাক দাও না।
আয় দানায় আয় আয়
তো তুমি বুঝো কিভাবে কোনটার নাম কোনটা?
বুঝা যায়।
আমি তো দেখতেছি দুইটাই এক পদে দেখা যায়।
পাখি আলাদা না, এই যে কালা ডালো আর এই দুধ কি দিন দেখছো, দেখে আমার দুয়ে দুয়ে ঘুরে বাই করবা।
হুম এটা হলো দুধ চলে।
ও, এটা দুই পদের না?
ও ওই আরেকটা আছে মেরে ফেলেছে।
হুম, এটা দুধ শালিক, এটা গাং শালিক, এটা জোড়ার
এটা তো এমনি শালিক না? না,
না
এটা মারিয়া লাগছে, এটা জোড়ারে ইট লাগে।
ও,
এই যে পাশে একটা আমরা
তোমাদের কাছে থাকতে নাকি বাসাতেই?
আমার কাছে থাকতেই
আমি আনছিলাম একবার,
তো কিছু বলো নাই?
কি করবো, মাইরা লাগে, তাও মারছিল না। এমন ভাবে ছোড়।
এইসব পাখি খুব কম পাওয়া যায় না?
বোতল শেষ হয়ে গেল।
তুমি এনে কতক্ষণ আছো?
তো আমার একটা দরকার ছিল।
কতক্ষণ আছো?
দেই সন্ধ্যাবেলা গেলে পর
এই যে
কি খাঁচাই বেশি?
পাইছে
আমার জানাই তো পাইলে পর।
আমাকে বাসি স্কুল আছে,
তোমার তোমার চিনি
হ্যাঁ জানাইও।
বাসি স্কুল আছে, এই যে শালি,
স্কুলে মানে গাছে, কোন গাছটায়?
নারকেল গাছ
এই যে স্কুলে পাপ ঘরের পিস না তিনতলা, তার পাশে রাস্তা গেছে না, তার পাশে না মরে নাই ফুল গাছ আছে
হুম, ওর ভিতর গাছে ফুটেছে।
সাইড
বড় হয়ে গেছে।
এটা গাছের ভিতরে ফুটে করে তারপর বাচ্চা ফুটে না?
মেলা ফুল আছে আমার মেয়েটা।
কে যে এরাও বাড়ির সামনে যাস না, কাছে খেজুর গাছ আছে না,
আচ্ছা মামা, আমার মেয়েটা নিয়ে এসে গেছে। হ্যাঁ, আমার এটা নিয়ে এসে গেছে।
হুম,
খেজুর গাছ হ্যাঁ খেজুর আছে গাছের বয়স
হ্যাঁ, তোর মেলা শোনা শোনা তা তা নিয়ে এসে আমারটা।
তো শালিক হলো দুই প্রকার, এটা হলো সাধারণ আর এটা হলো শিকারি হয় মানুষের কথা বলতে পারে,
দৌড়াই করে দৌড়ে কথা ঠিক আছে পারে।
ওটাও পারে। তো ওইটা মনে হয় দেরিতে শিকার, এটা তাড়াতাড়ি। সারাদিন এরকম তোমার সাথে ঘুরে আর রাত্রে খাঁচায় থাকে না?
হুম
মাঝে মাঝে এরকম পোকা খাইতানো নাচি।
দেয়নি কি আমি সাইডে এটা ছাড়লে গাছলা আছে আবার একাই গাছ
ভালো মতো উঠতে পারি। যখন তুমি বাসায় থাকো না তখন থাকে কার কাছে?
আমি আমি তো এই বাড়িতেই থাকি।
দাঁড়াও, কি জানি খাওয়া লাগছে, ডাক দিও না।
কিছুই।
হুম। আর ওই তোমার এই সবই মনে করে, মানে মা বাবা সবই হান তুমি। কি জানো একটা দেখছো, এটা ধরে নিয়েছিল যে। ওই কি মানুষ দেখলে ভয় পায়? অভ্যস্ত হয়ে গেছে মানুষের সাথে থাকতে থাকতে। আচ্ছা না, এই সবগুলা এগুলা কি কথা বলতে পারি?
কথা বললাম না।
মানে শিখলে শিখবে।
আয় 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 মানা।
মুখ দেখা যায়, এবার দেখা যায় না, দেখা যায় না।
যা যায় যা যায়।
আর হ্যাঁ।
যাও ছেলে।
ও যাবে না, আরো থাকবে মনে হয়।